নমস্কার। পৌলমীর আবৃত্তির টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজকের টিউটোরিয়াল একটি আঞ্চলিক ভাষার কবিতা নিয়ে। অরুণ কুমার চক্রবর্তীর লেখা রবি ঠাকুর পেন্নাম হই, বড় ছোট সকলের জন্য। শোনো, কেমন লাগে সেটা জানিও। ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। অ রবি ঠাকুর হে, তোকে ই বৈশেখে গেরামে লিয়ে যাব। শহর তোকে লাচায় কুদায়, ব্রিজ বানিয়ে সোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পোড়ায়, সে যাতনা আর না সহিব। অ রবি ঠাকুর হে, তোকে এ বৈশেখে গেরামে লিয়ে যাব। গেরাম তুয়ার লাইগবেক ভালো, মানুষ মোরা কালো কালো। মাটির উঠান ঘরকে চল, শহর পানে আর যাইতে নাই দিব। অ রবি ঠাকুর হে, তোকে ই বৈশেখে গেরামে লিয়ে যাব। তোকে সাহস দিব, পিরিত দিব, কাঁঠাল পিরি পেইতে দিব, ঘিচিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা আর না শুনব। অ রবি ঠাকুর হে, তোকে ই বৈশেখে গেরামে লিয়ে যাব। নমস্কার। কবিতাটি কেমন লাগলো জানিও। আঞ্চলিক ভাষার কবিতা মানুষের মন ছুঁয়ে যায়, সেরকমভাবে বলতে হবে অবশ্যই। তোমাদের ভালো লাগলে কবিতাটি করতে পারো। আজকের মতো এখানেই শেষ করছি। দিনটা ভালো কাটুক। নমস্কার।